দর্শক দেখতে পাচ্ছেন আমার মামা কিন্তু বিশাল বড় একটি শৌল মাছ পেয়েছে। এই যে মাছের মধ্যে হচ্ছে ডিম আছে না?
হ্যাঁ, ডিম এখন কেমনে কইবা?
ডিম আছে মনে হচ্ছে মাছ।
হ্যাঁ,
এই যে বিশাল বড় একটি মাছ পেয়েছে আমার মামা, দেখতে পাচ্ছেন। বোধ মানেই শৌল মাছ, তাই না?
শৌল মাছ, হ্যাঁ, শৌল মাছ মেলা, শৌল বোল কার্পু।
আচ্ছা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো এক ভাই শোল পেয়েছে একটা, এই যে বিশাল বড় এক শোল। বোধ মানেই শোল মাছ, অন্য কোনো মাছ পাওয়া যাক বা না যাক কিন্তু শোল মাছ পাবে। এই যে তিনি কিভাবে রশি দিয়ে পিঠে বেঁধে নিল দেখতে পাচ্ছেন আপনারা। এই এরকম অনেক ভাই এরকম বিশাল বড় বড় শোল মাছ পেয়েছে এবং তারা আবারও ছুটে চলেছে অন্য একটি চুয়ার দিকে। দেখি আজকে কে পায় সবচেয়ে বড় মাছ, আপনারাও দেখতে থাকুন, আমরাও দেখবো। দর্শক দেখতে পাচ্ছেন চাচা কিন্তু বিশাল বড় একটি শোল মাছ পেয়েছে এবং কিভাবে বেঁধে নিয়েছে। এরকম দেখতে পাচ্ছেন অনেক বোতল ভাই আসছে, তারা নতুন একটি জায়গার খোঁজে যাচ্ছে সবাই। এখানে মাছ নেই, এজন্য তারা নতুন একটি জায়গাতে যাচ্ছে এবং সেখানে মাছ ধরবে। দেখতে পাচ্ছেন চারপাশে বোতল ভাই দিয়ে ভরা। এই যে কত মানুষ আসছে তাদের কাজ কাম ফেলে এই বোট দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এপাশেও এক বয়স্ক চাচা এটাতে একটা বিশাল বড় শোল মাছ ধরেছে। তো দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটি শোল মাছ ধরেছেন।
ও আচ্ছা আচ্ছা, এদিকে বাবু, তোমরা এদিকে এসো তো।
এটা কি শোল না? এটার ওজন কতখানি হবে?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চাচা কিন্তু এখানে শোল পেয়েছে বড় একটা।
দর্শক দেখতে পাচ্ছেন চাচা কিন্তু আমাদের বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। এই যে সেটাতে এখন রশি লাগানোর চেষ্টা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল, এই যে দেখতে পাচ্ছেন। এই ভালো করে ধরো ধরো যাবি। আহা, বিশাল বড় একটি শোল পেয়েছেন আমাদের চাচা, এই যে দেখতে পাচ্ছেন, যায় না জানি।
দর্শক আপনারা এখন দেখতে পাচ্ছেন চাচা কিন্তু বিশাল বড় একটা শোল পেয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল মাছ পেয়েছে, যে সেটাতে আর কি রশি লাগাচ্ছে যাতে করে না যায়। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল মাছ।
দেখি দেখি এই পাশ করে।
ওহো,
ও অনেক বড় একটা শোল মাছ পেয়েছে।
ওই যে অনেক বড় একটি শোল। আজকে গেলে তো বাড়িতে খুশি হয়ে যাবি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় শোল। এই যে পাশে আরো এক চাচা আমাদের বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। ওই যে দেখুন, ও চাচা দেখাও আমার না করে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এ পাশে বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। ও এটা পাকা শোল, দেখতে পাচ্ছেন প্রায় 1 কেজি হবে। ভালো করে এটা ধরে থাকা যায় না জানি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল এবং আমার সঙ্গে অনেকগুলো ছোট ভাইয়া যুক্ত হয়েছে, তারা আনন্দ পাচ্ছে। এই মাছ মারার দৃশ্যগুলো আমাদের ভালো লাগে। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই পেজে এবং চ্যানেলে নিয়মিত মাছ ধরার ভিডিওগুলো পেয়ে যাবেন, অবশ্যই আপনারা দেখবেন এবং শেয়ার দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন চাচা কিন্তু বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। এই যে সেটা পলো থেকে বের করার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন অনেক বড় হওয়ার কারণে সে একটু এটা ভালো করে ধরো একটু একজন। হ্যাঁ হ্যাঁ, চাচাকে একটু হেল্প করো। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল মাছ। ও একবারে দেশি, ধর ধর ধর, যাইতে ধরছিল মাছটা, কিন্তু চাচা অনেক কষ্ট করে এই মাছটা ধরেছে এবং তিনি তার যে জাল আছে বা ব্যাগ আছে সেটার মধ্যে ঢুকানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটি শোল মাছ ধরেছেন।
যে শোল মাছ পাইলে
চাচা আপনি কি এর আগে বড় মাছ পেয়েছিলেন?
মাছ।
কার্পু মাছ পাইছিলেন? তো আজকের এই মাছ পেয়ে কেমন লাগতেছে আপনার? অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।